আমি আবারও হাজির হয়ে গেলাম গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। বন্ধুরা, তোমাদের কাছে শুরুতেই একটি অনুরোধ করব, সেটি হচ্ছে আমার গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু এই মজার গল্পটি তুমি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করবে, তাতে তোমার বন্ধুরাও এই মজার গল্পটি শুনতে পাবে। আর অনেক বন্ধুই আছো আমার গল্পগুলো নিয়মিতই শোনো, কিন্তু আমার গল্পে কখনো লাইক কমেন্ট করো না অথবা চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবে। তো চলো গল্পে চলে যাই। একবার রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় ভীষণ অস্থির অস্থির লাগছিল, আর সে তার রাজসভায় সব সদস্যদেরও দেখছিল কেমন যেন মুখ ভার মুখ ভার একটা ব্যাপার। সবাইকে জিজ্ঞেস করতেই সবাই বলল, রাজামশাই অনেক দিন ধরে কোনো বিনোদনের ব্যবস্থা হচ্ছে না, চলেন আমরা দূরে কোথাও গিয়ে একটা বনভোজন করে আসি, তাহলে সবারই খুব ভালো লাগবে। মহারাজের কথাটা ভীষণ পছন্দ হলো। সে সবার সাথে একমত হয়ে বলল, হুম, তাই আসলে করা উচিত, তো চলো আমরা একদিন বনভোজনে যাব। ঠিক তখনই মুর্শিদাবাদের দূত এসে সভায় উপস্থিত হলো। তাকে দেখে রাজামশাই তো প্রথমে একটু আতঙ্কিতই হয়ে গেল, কারণ নবাব বাহাদুরের কাছ থেকে চিঠি আসা মানেই আতঙ্কের ব্যাপার। যাই হোক, দূত যখন চিঠিটি পড়ল তখন জানা গেল যে নবাব তার বেগমকে নিয়ে কৃষ্ণনগরে আসবে আর কৃষ্ণনগরের রাজাকে নিয়ে সে বনভোজনে যেতে চায়। এই কথা শোনার পরে সবাই বেশ খুশি হলো, কারণ তারা সবাই তো বনভোজনে যাওয়ারই চিন্তাভাবনা করছিল। বেশ, পরদিন সকাল সকাল নবাব বাহাদুর তার বেগমকে নিয়ে হাজির হয়ে গেল কৃষ্ণনগরে। তারপর কৃষ্ণনগরে উপস্থিত সভাসদরা এবং রাজামশাইও তার মহারানীকে নিয়ে প্রস্তুত হয়ে গেল বনভোজনে যাওয়ার জন্য। তারপর নবাব বাহাদুর কৃষ্ণচন্দ্রকে জিজ্ঞেস করলো বনভোজনে কোথায় যাওয়া হচ্ছে। কৃষ্ণচন্দ্র বলল, কৃষ্ণনগরের ঠিক পাশেই একটা জঙ্গল আছে এবং শুধু জঙ্গল নয়, সেখানে ঘুরে বেড়ে বেড়ানোর মতো বন মানে বনভোজন করার মতো খুব সুন্দর একটা জায়গা আছে, যেখানে পুকুর আছে মাছ ধরার মতো, খুব খোলামেলা একটা জায়গা। নবাব বাহাদুরের শুনে বেশ ভালোই লাগলো। তারপর সবাই মিলে রওনা হয়ে গেল সেই জায়গার জন্য। তারপর তারা সেই জায়গায় এসে পৌঁছেও গেল। পৌঁছানোর পর সবাই যখন ঘোড়ার গাড়ি থেকে নামলো, নবাব বাহাদুর আর রাজামশাইও সেখানে নামলো। নামার পর সবাই সবার মতো বিনোদনে ব্যস্ত হয়ে গেল এক জায়গায় বসে। আর নবাব আর মহারাজ চলে আসলো সেই পাশে থাকা বড় দিঘিটিতে মাছ ধরার জন্য। তারা ছিপ নিয়ে বসে পড়লো মাছ ধরতে। মাছ ধরতে ধরতে তারা বিভিন্ন রকমের কথা গল্পে মশগুল হয়ে গেল। এই করতে করতে দিনের প্রায় অর্ধেকটা সময় চলে গেল। তারপর দুপুরের খাবার দাবারের আয়োজন।
সকলে একসাথে বসে খাবার দাবার সারল। খাবার দাবার শেষ করে এইবার তো যাবার পালা। তখন নবাব বাহাদুরের উজির নবাব বাহাদুরকে বলল, নবাব বাহাদুর, এই জঙ্গলটা তো বেশ বড়, তাহলে নিশ্চয়ই এই জঙ্গলে কিছু হরিণ টরিণও আছে অবশ্যই। কৃষ্ণচন্দ্রকে জিজ্ঞেস করে দেখুন, তাহলে কিন্তু বনভোজনের সাথে সাথে শিকারের ব্যবস্থাটাও হয়ে যায়। নবাব তো শিকার করতে খুব পছন্দ করে, তা আমরা আগে থেকেই জানি। তার এই প্রস্তাবটি ভীষণই পছন্দ হলো। আর এই সব কথা আড়াল থেকে গোপাল ভাঁড় কিন্তু শুনছিল। নবাব বাহাদুর শিকার করতে পছন্দ করলেও রাজা কৃষ্ণচন্দ্র কিন্তু কখনোই পশু শিকার করতে একদমই পছন্দ করতো না। তাই নবাব যখন কৃষ্ণচন্দ্রকে এই প্রস্তাব দিল, তখন কৃষ্ণচন্দ্র না তো করতে পারল না, কিন্তু সে মনে প্রাণে যাচ্ছিল কোনোভাবেই যেন শিকারে যাওয়াটা না হয়। কিন্তু কি আর করা যাবে, বন্ধ তো করা যাবে না। তাই বনভোজন থেকে ফেরার পর সে গোপাল ভাঁড়ের সাথে পরামর্শ করলো কি করে কি করা যায়, কি করে এই শিকারির শিকারের যাওয়ার ব্যাপারটা পণ্ড করা যায়। তখন গোপাল ভাঁড় বলল, রাজামশাই, পণ্ড তো আর করা যাচ্ছে না, তবে কিছু একটা আমি করতে পারি, সে নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনি ফিরে যান বাড়ি। তারপর মহারাজ চলে যাওয়ার পরপরই গোপাল ভাঁড় চলে আসলো তাদেরই বাজারে সাজঘরে। সাজঘর মানে যেখানে বিভিন্ন ধরনের পোশাক আশাক পাওয়া যায়, যেমন যাত্রা বা নাটক করতে গেলে বিভিন্ন ধরনের চরিত্রের পোশাক আশাক পাওয়া যায় সেই রকম। তো সেখানে এসে সে একটা বাঘের পোশাক দোকানদারের কাছ থেকে ভাড় ভাড়ায় নিয়ে নিল। তারপর পরের দিন যখন রাজা এবং নবাব বাহাদুর শিকারের জন্য প্রস্তুত হয়ে শিকারের উদ্দেশ্যে জঙ্গলে পৌঁছে গেল, তারা বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলো শিকারের জন্য একটা ঝোপের মধ্যে বসে বসে। ঠিক তখনই কিছু দূর থেকে গোপাল সে বাঘের পোশাকটি পরে গুটি গুটি পায়ে এগিয়ে আসলো তাদের সামনে। তারা তো ঝোপের মধ্যে লুকিয়েছিল, দূর থেকেই যখন তারা বাঘের নড়াচড়া টের পেল এবং বাঘকে দেখতে পেল, তখন তারা তো ভয়ে আতঙ্কে ছুটতে লাগলো। ছুটতে ছুটতে মনে হচ্ছিল মহারাজা নবাবের প্রাণটা বোধহয় ধর থেকে বেরিয়েই যাবে। কিন্তু গোপাল তো আর ছুটবে না, গোপাল মানে সে বাঘ, সে ভাব করলো আক্রমণ করছে তাদেরকে। এইরকম করে কিছু দূর ছোটার পর সে বসে পড়লো। আর নবাব আর রাজামশাই তো পেছনে তাকানোর আর কোনোই জো ছিল না। তারা ছুটতে ছুটতে জঙ্গল পেরিয়ে চলে আসলো লোকালয়ে।
তারপর আর কি, বাঘের আক্রমণের ভয়ে শিকার তো পণ্ড হয়ে গেল। ফিরে আসলো মহারাজার নবাব বাহাদুর। কেমন লাগলো বন্ধুরা গল্পটি? মজার না? বাঘের ভয় দেখিয়ে গোপাল ভাঁড় এইভাবেই নবাবের শিকারকে পণ্ড করেছিল। এই ছিল আসলে আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে বন্ধুরা? হ্যাঁ, অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে পারো। তোমাদের কমেন্টগুলো আমার পড়তে ভীষণ ভালো লাগে, আর পরবর্তী গল্প বানানোর জন্য তোমাদের কমেন্টগুলো আমাকে ভীষণভাবে উৎসাহী করে। তাই দয়া করে তোমরা আমার গল্পটি দেখে যে কোনো ধরনের একটি কমেন্ট করতেই পারো। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো। টাটা।
টা।